সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু চলে এসেছি রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, সব কিছুর দাম থাকলেও কিন্তু বাজারে দাম নেই পেঁয়াজের। শুধু আমাদের এখানে কিন্তু যারা কৃষক আছে এবং ব্যাপারী আছে যারা, তারা কিন্তু আসলে অনেকটাই ক্ষতিগ্রস্তর মুখে আছে। আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলবো এবং ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। তবে আজকের বাজার কেমন যাচ্ছে 21শে ফেব্রুয়ারির দিন আমরা কিন্তু দেখব। দেখছেন কিন্তু এই পাশে কিন্তু কাঁটা লোড হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম 21শে ফেব্রুয়ারি রাজধানী শ্যামবাজার ইসলামিয়া ট্রেডার্সে। আজকের বাজার কেমন যাচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আজকে তো 21শে ফেব্রুয়ারি, আমাদের মাতৃভাষা দিবস।
21শে ফেব্রুয়ারি
আজকে দেখি কি অবস্থা, আমাদের বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজারটা স্বাভাবিক, যা কালকের থেকে একটু উন্নত, গতকালের থেকে একটু উন্নত,
গতকালের থেকে উন্নত না?
একটু উন্নত।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে যাই। আমরা কিন্তু ইসলামিয়া ট্রেডার্সে আছি, দেখতে পাচ্ছেন নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। তবে যারা পেঁয়াজ পাঠাতে যাবেন এবং নিতে যাবেন নিতে পারবেন। ভাই আজকে কোন কোন জেলার পেঁয়াজ ঢুকছে?
এখানে আছে কুষ্টিয়ার ছিল, ফরিদপুর জাজিরার ছিল, মধুখালী ছিল, পাবনা ছিল, বিভিন্ন 4-5 জেলার মাল ছিল। যা বেচা কেনা স্বাভাবিক হয়েছে। অর্থাৎ কালকেতে 2-1 টাকা বাজার বেশি। গতকাল ছিল 25 টাকাতে 28 টাকা, 30 টাকা, 32 টাকা। আজকে 30 থেকে 36 টাকা পর্যন্ত মাল বিক্রি করছি আমি।
ভাই এই যে হুট করে মানে বাজারটা আসলে এতটা কমে গেল, আমাদের যে যারা
শুধু আসলে 15-14 তারিখে বাজারটা একটু ঊর্ধ্বমুখী ছিল, 45, 48, 50, 52, 53, 55। এটাও দেখে কৃষক মাল তুলেছে এবং শ্যামবাজার যে জাম পড়েছিল, গাড়ি ঘোড়া মানে যে পা ফেলানোর জায়গা ছিল না, এর কারণেও আসলে মূল্য কমে গেছে। এখন যা হোক জামটা কাটিছে, একটু বাজার বাড়তে পারে বা ক্রেতাও ঢুকবে। কত ক্রেতা শ্যামবাজারে ঘুরে যায়, গাঁও সাইডতে মাল নিছে, এই শুধু জ্যামের কারণে গাড়িও হবে, এই জন্য দাম কম ছিল।
আচ্ছা আচ্ছা,
যা হোক এখন বর্তমান আল্লাহ দিলে পরে আবার কাটা শুরু হয়ে গেছে, জাম কাটে গেছে, পিজও কম আসতেছে। আগামীকাল আর একটু বাড়তে পারে বাজার,
আরেকটু বাড়তে পারে না?
আর একটু বাড়তে পারে।
আচ্ছা, আমরা দেখছি পেঁয়াজ দেখছি এখানে ভালো ভালো পেঁয়াজ আছে না?
এ প্রায় এই পিজি বেচা আছে, প্রায় পিজি এগুলো বেচা। এটা আপনার জাজিরের মাল, এইরকম মালে আমি 35 থেকে 36 টাকা বিক্রি করলাম, 34 থেকে 36 টাকা এটা জাজির মাল। এই মালটা 30 টাকা বিক্রি করলাম। দেখেন এটা পাবনার মাল, কিন্তু 30 টাকা বিক্রি করলাম। এই যে হ্যাঁ, এই মালটা 30 টাকা।
বাবরা
এই যে একটা 31 টাকা বেচছে, দেখেন এই মালটা কিন্তু 34 টাকা বিক্রি করা। এই যে একটা মাল 32-34 দাম হয়েছে, বিক্রি করি নেই, এটা কিন্তু 31 টাকা হয়েছে, অনলি 31 টাকা। এটাও মাল বিক্রি হয়েছে 34 টাকা, 34 টাকা।
34 টাকা,
তবে 36 টাকা আমি ঊর্ধ্বমুখী মাল বেচছি। আজকে নিম্নের বাজার 30 টাকা, উপরে 34, 32, 36 টাকা পর্যন্ত আছে ভ্যারাইটি।
36 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এক এক এলাকার এক এক, যেমন সবচেয়ে আজকে আপনার এই ডালারচরের মালার দাম কম আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এত বড় বড় সাইজের পেঁয়াজ, স্পেশাল পেঁয়াজ, এটা 50-52 টাকা থাকা উচিত।
হ্যাঁ, স্পেশাল এটা আপনার জাজিরের মাল আজকে যা হোক 50-52 বাজার নাই, এটা 34-35 টাকা বাজার আছে, কিন্তু বাজারটা বাড়তে পারে। 50-54 15 তারিখে 16 তারিখে 55-54টা ছিল, 14 তারিখে।
গত 14 তারিখে
ভাই, এই যে কৃষকদের কাছে আমরা আসলে কয়টা টাকা এবার দিতে চাইছিলাম, তবে কৃষক
কৃষকদের কাছে আসলে আমরা টাকা দিতে চাইছিলাম বা ক্রেতারাও মনে করলাম দামটা বাড়বে না, কিন্তু বাড়লো না, শুধু আমদানির কারণে। আমাদের কৃষকেরই আমি এখন দোষ দেবো, এত বীজ উঠানোর কোনো দরকার ছিল না বা এত বীজ আমদানিও মার্কেট করার দরকার ছিল না। আমি বলছিলাম যার 3 বিঘে আছে সে 1 বিঘে মাল তোলেন, এরাই একবারে সব মাল তুলে আমদানি করেছে, যার জন্যই দাম কম। আর রাস্তাঘাট গাড়ির অভাবে জাম, অর্থাৎ গাড়ির লোডিং বেশি হয়েছে, গাড়িতে শর্ট পড়বেই, শ্যামবাজার জাম। ওই গাড়িগুলি শ্যামবাজার জাম করছে, আর ক্রেতা আসতে পারে নাই। ক্রেতারা গাউসিয়াতে, রায়ের বাড়িতে, আপনার অন্য অন্য মোকাবেতে মাল কিনে চলে গেছে। আমাদের মার্কেট শূন্য ছিল, ক্রেতা শূন্য ছিল। এক কথা, দুই দিনে একবার ক্রেতা শূন্য ছিল।
মানে আমরা দেখতেছি যে অনেকজনে বলতেছে যে
ভাই দিদার ভাই, এটা
ভাই দেখছে না পেঁয়াজ দেখেন
এটা
না ভাই, দিতে
এটা নেন, না ভাড়া নাই, ওখানে থাকবে, 4টা দাম ধরবে, মাল নিলেন 4টা দাম ধরবে, মাল ভালো।
পাঁচটা ছবি
কাটি দেয়, কাটি দেয়, কাটি দেয়, এই মাল কাটতো, এই
কাটার লাগতো না ভাই, দাদু নাই।
চলবো দেবো। আচ্ছা এ মালটা চলবো, 1 মিনিট চলবো।
কত ভাই?
35টা দাম বলবো ভাই, 35 টাকা
28টা দিই,
না, 28, 30, 32টা মাল এটা না ভাই, আছে মাল ছিল বা বেচছিলাম। এই যে একটা মাল 34 টাকা, 34, 34। দেন একটা মাল ভাড়া নাই, আলিবিজের মতন। এটা 32 টাকা, এটা 32 চলবো
20টা 28টা হয়।
না ভাই, নাই আমার কাছে নাই, এটা বেদিন চলে গেছে। গতকালকে আমি 28টাতে 32টা মাল বেচছি, আজকে 30টাতে 36টা মতো মাল বেচছি।
দেখছি।
ইনার মাল, ইনার মাল, এটা ইনার মাল, মাল 100 100 নেবেন, কালারও ভালো। মাল নেবেন আপনি? মাল ব্যাগটি নিলে পরে একদম 2 টাকা নিয়ে যান, যান। এখন আপনি 4 টাকা বেচছি, এ মাল 4 টাকা বেচছে, 4টা 5 টাকা বেচছি। কয়টা বেচছি কাকা?
বেশি আছেন
35টা কয়টা বেচছি? 4 দিয়ে মাল বেচছি 35 টাকা। দেখেন আপনি 2 টাকা দাম নেবেন নি, শুধু আপনার জন্য 100 100 মাল, 100 100 মাল।
20টা দিবেন না, 20টা দিবেন, ঘুরে অনলাইন ঘুরে আইতাম না।
আপনি ঘুরে আইবেন, আমি জানি আমার ঘরে। আজকে আমার ঘরে ঘুরে আইতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না ভাই দেওয়া যাবে না, এটা 30 টাকা, এটা 30 টাকা।
সরাসরি বেচা বিক্রি দেখছেন।
যান। 35টা মাল বেচছি, বাসান বাইকের 30টা দাম বললো, কিন্তু এই মাল 32 টাকা দেওয়া হয়েছে।
কত টাকা বলতেছে ভাই?
উনি 30 টাকা বলতেছে, আমি 35 বিক্রি করেছি, ওনাকে 34 32 বলে দিয়েছি, উনি 30টা দাম বলছে, আমি 32টা লাস্ট করে দিয়েছি। আশা রাখা যায় উনি মাল নিব,
মাল নিবে উনি?
মাল নিব, আশা রাখি, যে দাম করে দিয়েছি মাল নিব। রতন ভাই 32, 32, 32 না, এটাও 32 টাকা, এটাও 32 টাকা নেবেন?
ওই কটা লটকা।
32, 32। আপনার জন্য 32টা রাখবো। আমি আবারও বলি, অ্যান্টি এখানে যা আছে আপনার লাগে 32টা দাম। আপনার 1 2 3 4 5 6 লাখ 32টা দাম।
6 লাখ 32 নেবে কয়টা? একটা নিলে পারে, দুইটা নিলে পারে, দুই নিলে পারে 34টা দাম পড়বে, কম হবে না, কম হবে না, কম নাই, কম নাই, 34 টাকায় দাম।
দুইটা দুইটা দুইটা। হ্যাঁ, 30 টাকা, 30।
ভাই
দেন যদি লাটকাবার নেন, যদি লাটকাবার 6 লাখ নেন 32টা দাম। 1 2 3 4 5 একই মোকাম। একটা এটা যেটা ছোটো এটাই যেটা ছোটো এটা বেশি ভালো, ফাটা নাই, ফাটা নাই। তাহলে দেখে আসেন
মানে বাজার চ্যালেঞ্জ, আপনার এখান থেকে নিয়ে যাইতে হবে।
বাজার। হ্যাঁ অবশ্যই একটা কম করে দিছি না, কম লিবার ভালো মাল কম লিবার এভাবেই নিব।
এই যে কাকাকে পেঁয়াজ দেখান,
উনি দেখাচ্ছি 34টা দাম বলে দিছি ভাই।
আমরা সরাসরি বিক্রি দেখছি। দর্শক বন্ধুরা দেখছেন, এখানে কিন্তু আসলে কোনো কারসাজি নাই, দেখছেন সরাসরি বেচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, কোনো কাটসারি নেই। আর আমাদের দোকানে কোনো কাটসারির কারণও নাই। আমাদের দোকান নাম মেসার্স ইসলাম ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা। আমি আক্কাস ভাই। আমার মোবাইল নাম্বার 01721382612, এটা আমার মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
কাকাকে পেঁয়াজ দেখান, কাকা কি স্পেশাল স্পেশাল পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ দেখাবেন।
অবশ্যই পেজ দেখতেছে কাকা, কাকা নিয়ে যান, 34 টাকা দাম নেবেন আপনি? 5 টাকা বিক্রি করা হয়েছে, নেবেন? আচ্ছা থাক, 2 টাকা দেবো না, 2 টাকা দেবো, 2 টাকা বেচবো না, 2 টাকা বেচবো না, 2 টাকা বেচবো না, 2 টাকা সব
2 টাকা দেন, দুইটা দেন, 2 টাকা
কাকা কি ব্যাপার কাকা,
বেচবো
না বলছি 32 টাকা বলছি বাবা, যদি দেয় তাই 2 টাকা।
না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, 34 টাকায় দাম।
32 টাকা বলছেন, 34 টাকা লাগবে।
হ্যাঁ 34 টাকা লাগবে। এই নেবে না? শোনো শোনো, তুই কয়টা নিবি?
কইলাম তো নেওয়ার লেগে কইলাম, আমি নিতাম তিনটা।
এদিকে এদিকে, একটা দে, যা যা একটা দে।
না না বাবা,
এই কার দে, কার দে, এই কার দে, এই কার দে, এই কার দে, এই উবে সব এক মাল, এই কার দে।
দর্শক বন্ধুরা দেখছেন বেচা বিক্রি কিন্তু চলছে, ভরপুর বেচা বিক্রি চলছে। কাকা দেখে নিছে,
32 টাকা বিক্রি, 32 টাকা, 32 টাকা বিক্রি হলো, 32।
32 বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো
পেঁয়াজ নিয়ে নিলেন
হ্যাঁ বাবা, 32 টাকা তো নিয়ে নিলাম।
32 টাকা।
তো যাই হোক, কি বলবো ভাই, বলার তার কোনো শেষ নাই। তবে আমি মনে রাখছি যে এবার তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, আশা রাখা যায় যে সামনে আলিপিতে আসলেই দাম হতে পারে, কৃষকের অভাবটা বন্টন হতে পারে, সার এবং বিষের দামটা কম রাখতে হবে। আর সামনে রোজার মাস, সরকার নাকি ওই ডিলারের মাধ্যমে বা টাকে টাকে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে সেল দিচ্ছে। 100 টাকা কেজি লিটার সয়াবিন তেল, 60 টাকা কেজি ডাউল, 70 টাকা চিনি। এই সরকারের প্রথম উদ্যোগ নিয়েছে দেখতে তারেক জিয়া, সেই জন্য আমার মনটা আসলে ভালো লাগতেছে। কিন্তু এটা তো সুখবর গরিবদের জন্য।
আচ্ছা আচ্ছা, না ফ্যামিলি কার্ডের বিষয়টা কি?
যা ফ্যামিলি কার্ডের বিষয়, ঈদের আগেই ফ্যামিলি কার্ডটা হয়ে যাব, প্রত্যেকে ফ্যামিলি কার্ড মনে পাওয়া যাবো, সেটাও আমার আনন্দের বিষয় যে কথাটা বরখেলাপ করে নাই উনি, আসলে এই কথাটা ওয়াদা দিছে, ওয়াদা মনে হয় রাখে যাবে। তবে ঈদের আগেই ফ্যামিলি কার্ডটা সবাই আতাতে পাওয়া যাবে, তবে সবাই না বলে যারা পাওয়ার উপযুক্ত তারাই পাবে। তো আমি আশা রাখি সেই জন্য যেমন ফ্যামিলি কার্ড দিচ্ছে, বা আবার সয়াবিন তেলের দামও কমা দিল, গাড়িতে গাড়িতে 100 টাকা লিটার বেচতেছে, চিনি 70 টাকা কেজি, ডাউল 60 টাকা কেজি। যে উদ্যোগটা ভালো হয়েছে এবং সেই উদ্দেশ্যেই আমি তাকে অনুরোধ করি, প্রধানমন্ত্রীকে অনুরোধ করি, এই পিজে ভরা মৌসুমে কোনো এলসি যেন না আনা হয় এবং ফাল্গুন মাসে, চৈত্র মাসে আমাদের আবার আলি নতুন লাগবে, এখানে যেন কোনো এলসি কারসারি করা না হয়, সেদিক সতর্ক সঙ্গে সতর্ক থাকতে হবে। এবং বাংলাদেশে যেন কোনো প্রকার ভারতীয়, কোনো প্রকার না, কোনো পেঁয়াজ ভারতের পেঁয়াজ যেন বাংলাদেশে ঢুকতে না পারে। এই পেঁয়াজ বাদে চাউল, চিনি, ডাউল, এভরিথিং যা আছে বাংলাদেশে আনতে পারবে, সরকার আনতে পারবে, সমস্যা নাই। সেই জন্য আমি বলি শুধু পেঁয়াজ বাদ দিয়ে সবই আমাদের দরকার বাংলাদেশে। হ্যাঁ, নিজেদের যা দরকার খাদ্যদ্রব্য এইগুলো যেন ভারত থেকে আনে, শুধু পেঁয়াজটা বাদ দিয়ে, যাতে আমার বাংলাদেশের কৃষক বাইরে সোনার বাংলাদেশ সোনাই থাকে, বাংলাদেশ ভালো ভালো কৃষকরা চলাফেরা করতে পারে। কৃষকেরা সাল তো লেখাপড়া বড় হতে চায়, তাহলে এই পেঁয়াজের দাম যদি না থাকে তাহলে ছেলে পেলে লেখাপড়া কী করবে? এটাই।
ধন্যবাদ।
ছয়টা মাল, ছয়টা মাল, ছয়টা মাল, ছয়টা মাল, ছয়টা মাল। তো সেই জন্য বলতে।